সংস্কার ইত্যাদি বিষয়ে অনেক আলোচনা হয়েছে এবং আমরা সকলেই একমত হব সেই যেই বন্দোবস্ততেই আমরা পৌঁছাতে চাচ্ছি সেটার ব্যাপারে। কিন্তু যে বিষয়টি আমার কাছে একটু আশ্চর্য লাগে, এই আলোচনার ভিতরে আমার কাছে একটু ঘাটতি লাগে, এটা আমার পেশার কারণে, সেটা হলো যতখানি না উপরি কাঠামো নিয়ে আলোচনা হচ্ছে, এই দেশের সমাজের ভিত্তি নিয়ে তো অত আলোচনা হয় না। আমি আপনাদের বলছি, এই যে যত আলোচনা শুনলেন, এর ভিতরে কি একবার শুনেছেন আপনারা গার্মেন্টস শ্রমিকের বেতন কত হবে, সে ন্যায্য মজুরি কিভাবে পাবে, আমন ফসল আসছে আমার কৃষক দাম পাবে কিনা? আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত ৮০ টাকার শাকের আঠি কেমন করে খাবে? কই সেই আলোচনাটা তো আসে না। এই যে যুব সমাজ বসে আছে, একবারও তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে, ওই সংস্কার কি আমি দেখেছি? কিসের উপরই কাঠামোর সংস্কার করবেন যদি আমার ভিত ঠিক না থাকে? ক্ষমতায়ন তো, আসল ক্ষমতায়ন তো হলো রুটি রুজির ক্ষমতায়ন। আমার কাছে এখানেই খুব কষ্ট লাগে যে এই বিষয়গুলো আমাদের নেতৃবৃন্দ যত্ন করে দেখছেন না। এটাতেই আমাকে তৃতীয় বিষয় আমাকে নিয়ে আসবে, এবং এই তৃতীয় বিষয়টা আমার আসছে যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে একটি অত্যন্ত সম্মানের দায়িত্ব দিয়েছিলেন, সেটা সময় মতো শেষ করতে পারায় আমি আমার সহকর্মীরা খুবই গর্বিত বোধ করি। আমরা শ্বেতপত্র রচনা করেছি, আপনারা কল্পনা করতে পারবেন না, সকলে মিলে আমরা বলেছি দেশের ভিতরে লুণ্ঠন হয়েছে। লুণ্ঠনের যে কি মাত্রা, ওইটা আমরা গবেষণা না করলে আপনারা কল্পনাও করতে পারবেন না কি ভয়ঙ্কর অর্থনৈতিক পরিস্থিতির ভিতরে আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, এবং এটা তো সব ঠিক করতে হবে। কিন্তু প্রশ্ন হলো আমার তৃতীয় বিষয়, ওই ঠিক করার জন্য যে সময়, সে সময় কি জনগণ আমাদের দিবে কিনা? বলেছেন আপনি রাজনীতিবিদদের কথা যুক্ত করার কথা, আমি একমত হলাম, কিন্তু যেই লোকটি এই মুহূর্তে বাজারে যে চাল কিনতে পারে না, যেই মুহূর্তে এই মুহূর্তে আপনারা সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আলোচনা করছেন, বাদ বাকি মানুষ কোথা থেকে মহার্ঘ ভাতা পাবে সেই আলোচনা তো শুনি না। একবারও শুনেছেন আপনারা এই কথা কারোর মুখ থেকে? এই মানুষগুলো, এই শিক্ষক যুব সমাজের ভিতরে, শিক্ষিত যুব সমাজের ভিতরে তারা কিভাবে কোনো যুব ভাতা প্রচলন হবে কিনা সেটা কি শুনলাম? শুনলাম না তো। ধৈর্য ধরবো কিভাবে? যদি আমার পাশের বাড়িতে রাত্রিবেলা 11টার সময় ডাকাতি হয় সবচেয়ে সম্ভ্রান্ত বাড়ি এলাকাতে, তাহলে যদি ওই নিরাপত্তা যদি আমার না থাকে, কতদিন আমি সংস্কারের জন্য অপেক্ষা করে থাকব? আইন শৃঙ্খলা যদি এই অবস্থায় হয় সচিবালয়ের ভিতরে, তাহলে আমরা নিরীহ নাগরিকের আমার কি অবস্থা হবে, কার কাছে যাব?
সেহেতু সংস্কার খুব বড় স্বপ্ন, ঐক্য তার জন্য দরকার, নির্বাচনে যেতে হবে, কিন্তু তার আগে মানুষকে স্বস্তি দিতে হবে। সংস্কারমুখী মানুষকে বিপথে নিয়ে যাবেন না, তাকে আইন শৃঙ্খলা না দিয়ে, তার খাওয়ার ব্যবস্থা না করে, তার চাকরির ব্যবস্থা নিশ্চয়তা না করে। এটি আমার তৃতীয় বক্তব্য ছিল। আমার সর্বোত্তম পেতে গিয়ে আমি যেন উত্তমকে হারিয়ে না ফেলি। ইংরেজিতে বলে good is the enemy of the best. আমি সর্বোচ্চ পর্যায়ে যেতে চাই, কিন্তু এই মুহূর্তের সমস্যাগুলোকে মনোযোগে যদি না নেই, তাহলে ওই জায়গাতে যেয়ে আমি পৌঁছাতে পারবো না। উপরে আলোচনা করেন, মানুষের জীবন জীবিকা নিরাপত্তার কথা ভুলে যাবেন না। সেটা থাকলেই মানুষ ধৈর্য ধরে আমাদের সকলের সাথে থাকবে। রাজনীতিবিদদেরও এই উপলব্ধিটা আনতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।